হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। Pritha Chakraborty vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সেজে গুজে রেডি, কোথায় যাচ্ছি? হ্যাঁ যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? তোমরা তো জানো না, আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। দেশ ছেড়ে চলে যাচ্ছি, বাংলাদেশ ছেড়ে, নিজের জন্মভূমি ছেড়ে আমি চলে যাচ্ছি। আর চলে যেতে আমি বাধ্য হচ্ছি, আমার স্বামী সন্তানকে রেখে আমি দেশ ছেড়ে চলে যেতে আমি বাধ্য হচ্ছি। আমার 9 বছরের একটা বড় মেয়ে, বড় মেয়েকে নিজের স্বামীকে রেখে আমি চলে যেতে বাধ্য হচ্ছি। আজকে 9 বছর ধরে আমার এই কষ্ট আমার আর সহ্য হচ্ছে না বলে আমি এই সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হচ্ছি। তো বন্ধুরা চলো, এখন দেরি হয়ে যাচ্ছে, তো চলো তোমাদেরকে জানিয়ে যাব কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। আমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা দেখলে তোমাদের কাছে ভালো লাগবে। আর আমি কেন যাচ্ছি দেশ ছেড়ে সেটাও তোমরা জানতে পারবে। তো চলো। তো বন্ধুরা, জায়গা জায়গা চেকপোস্ট থেকে বের হয়ে এখন আমার বড় মেয়ের সাথে এখন দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছ। আর সন্তানকে রেখে যেতে মায়ের মনে যে কিরকম লাগে একমাত্র মায়ে জানে।
মনের সব কষ্ট কিন্তু সন্তানের সামনে দেখানো যাচ্ছে না, কারণ যখন আমি থাকবো না মেয়েটার অনেক কষ্ট হবে, মেয়েটা ভেঙে পড়বে। আমি যখন থাকবো না মেয়ের তো একা একা থাকতে হবে। মেয়েকে স্বামীকে রেখে আমি আসতে বাধ্য হলাম। তোমাদেরকে তো আমি প্রায় ভিডিওতে বলেছি, আমার দুই পায়ের তালুতে আমি আজকে 9 বছর মারাত্মক অসুখ নিয়ে আমি কষ্ট করে যাচ্ছি। আমি দুইবার ফেনীতে ডাক্তার দেখাইছি, যতদিন ওষুধ খাই ততদিন ভালো। আমাদের মতো দিনমজুর স্ত্রীর কি এত টাকা দামের ওষুধ সবসময় খাওয়া সম্ভব? তো শেষমেশ সিদ্ধান্ত নিলাম যে ভারতের চিকিৎসা ভালো, শেষমেশ শেষ চিকিৎসা ভারতের চিকিৎসা করব। যাই হোক হোক, টাকা যাক পয়সা যাক, কী করব, ধার দেনা তো আজীবনে আছে, কী করব। শেষমেশ দেখি ভারতে চিকিৎসা করার জন্য আমি আসছি সবাইকে স্বামী সন্তানকে রেখে। বন্ধুরা তোমরা সবাই আমার জন্য আশীর্বাদ করো, আমি শেষবারের মতো চিকিৎসা করতেছি।
কি দিদি?
অনেক ঝামেলার পর অনেক কাঠগড় ফুরিয়ে যেন আমার পা দুটো ভালো হয়ে যায়, শেষ আশা। তো সে আশা নিয়ে আমি আসছি, তোমরা সবাইও আমার জন্য আশীর্বাদ করো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি ভারতে এসেও গেছি। আমাকে নিতে আসার জন্য দেখতে পাচ্ছ একটু আগে কত মানুষ এসেছে। আমার নন্নসের বাসুর, মেজো বাসুর, যা বেআইন, তারপরে দিদি, দিদির জামাই, ভাগিনারা সবাই মিলে আমাকে বর্ডার থেকে নিতে এসেছে। তো বন্ধুরা দেখতে দেখতে এখন আমি এসেছি বিলোনিয়া দিদিদের ভাসুরের বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ আমার ভিডিওটা করা হয়নি, এটা হচ্ছে দিদিদের বাসুরের বাড়ি, এটা বিলোনিয়া।
তো বন্ধুরা, ভারতে এসে এখন সকালবেলা ঘুরতে বের হয়েছি, চারদিকে পরিবেশটা দেখতেছি। তো দেখো কি কি আছে আমার সাথে। এখানে হচ্ছে, এটা হচ্ছে আমার বড় নন্নসের বাসুরের ছেলের বউ। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাগিনা, এই যে পৃথামণি, ছোট ছোট পিচ্চি বাহিনী। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা, এখন আমি আছি ভারতের ত্রিপুরা বিলোনিয়াতে। আর আমার সাথে কে আছে তোমাদেরকে তো বলেছি, আচ্ছা আরেকবার বলে দিই। আমার ননসের বাসুরের ছেলের বউ আছে আর পোলাপাইন আছে। আর ছেলের বউ এটার না কথাবার্তা অমায়িক। 2 দিন ছিলাম ওদের বাড়িতে, কথাবার্তা মানে অনেক ভালো লেগেছে, অনেক যা বলে শেষ করা যাবে না। তো এখন সকালবেলা আমাকে নিয়ে ঘুরতে বেরও হয়ে গেছে। আর দেখো আমার কাছে না অনেক ভালো লাগতেছে, চারদিকের কি সুন্দর মনোরম পরিবেশ, আর পাহাড় আর পাহাড়। আমাদের এদিকে তো পাহাড় নেই, কাছে কিনারে কোনো পাহাড় নেই, সে আছে চট্টগ্রাম জেলা। তো চট্টগ্রাম জেলায় যে পাহাড় দেখছি, আর আমাদের আশেপাশে তো নেই। তো এখন দেখে খুব সুন্দর লাগতেছে, মন ভরে দেখতেছি পাহাড়গুলো, আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো বন্ধুরা কেমন লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আর এদিকে পৃথামণির কাণ্ড দেখো, পৃথামণি এতক্ষণ ছিল তার ছোট দাদার কোলে, মানে হচ্ছে আমার ছোট ভাগিনার কোলে। দাদা তো তার বনুকে পেয়ে অনেক খুশি, কোলে কোলে রাখতেছে, কোল থেকে নামাচ্ছে না। আর এখন আছে কার কোলে, এতক্ষণ তো ওর কথা বলেছি, ও আমাকে মামি ডাকে, এখন ওর কোলে উঠে বসে আছে, ও মানে ও নামাচ্ছে না, অনেক আদর করতেছে সবাই। আর এদিকে দেখো যার কথা এতক্ষণ বলেছি, উনি হচ্ছে দিদির বাসুরের ছেলে। দেখো পৃথামণিকে সবাই কত আদর করতেছে, দেখো পৃথামণি অনেক খুশিতে আছে। দেখো দুইজন দুই কিনার দিয়ে দেখতে পাচ্ছ ডুলাচ্ছে যে। আর এদিকে দেখো খুশি ওর, মানে কি বলবো। এটা হচ্ছে মানে ফাঁসের বাড়ি, এটা হচ্ছে দিদিদের বাসুরের ফাঁসের বাড়ি, এ কুট্টির বাবার বাড়ি, মানে ও যে আমাকে মামি ডাকে, ওর বাবার বাড়ি এটা। আর এদিকে দেখো এ দেশের মানুষের মানে ফল শান্তিতে খেতেও পারে না বানরের জন্য। দেখো পাহাড় দিয়ে বানর চলে আসছে, যখন আমি বুঝতে পারছি আমি ভিডিও করতেছি বা আমি কাছে গেছি, ও চলে গেছে বানরটা, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে দিদিদের মেজো বাসুরের বাড়ি। তো দেখো পুরো বাড়িটা, এই বাড়িতেও আমরা গেছি। তো আর এই বাড়িতে সবাই মিলে আমরা টিফিনও করেছি। মোট কথা 2 দিন বিলোনিয়াতে ছিলাম তো এদের বাড়িতেও 2 দিনই আসা হয়েছে। তো দেখো এদের বাড়ি থেকে দিদিদের বড় বাসুরের বাড়ি একদম কাছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছ গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বড় বাসুরের বাড়ি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও।